বোম বলে বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। আজকে আবার আরেকটা দাদা নিয়ে চলে আসি, আজকে ধামাকা দাদা। বলো বন্ধুরা, আজকেরাও পুরস্কার আছে যদি জিততে পারে। বন্ধুরা, দীপ ভিলেজ ব্লগে স্বাগত। আজকের ধাঁধা গরুর পাঁচ পাঁচ লেজ, শোয়া গরুর কয়টা লেজ? পারলে আজকেরাও আজকেরাও সেই বন্ধুরা, আজকেরাও সেই পুরস্কার আছে। একশো টাকায় বন্ধুরা অনেক কিছু হয়, খাতি পারবে, ঘুরতে পারবে, ফুচকা খাতে পারবে, আর জিততে পারলি সে যা খুশি তাই করুক। বলো, আজকেও পুরস্কার আছে দেবো জিততে পারলি। গরুর পাঁচ পাঁচ লেজ, শোয়া গরুর কয়টা লেজ? গরুর পাঁচ পাঁচ লেজ বন্ধুরা, গরুর পাঁচ পাঁচ লেজ, শোয়া গরুর কয়টা লেজ? গরুর পাঁচ পাঁচ, গরুর পাঁচ পাঁচ লেজ, শোয়া গরুর কয়টা লেজ? বলো। গরুর পাঁচ পাঁচ লেজ, শোয়া গরুর কয়টা লেজ? বাবা,
শোয়া গরুর তো একটাই লেজ, একটাই লেজ।
হুম, গরুর পাঁচ পাঁচ লেজ, তাহলে শোয়া গরুর কয়টা লেজ? ভালো করে বোঝো। একটা গরুর পাঁচ পাঁচ লেজ, তাহলে শোয়া গরুর কয়টা লেজ? বন্ধুরা আজকে আবার এই যে, হুম, এই যে পারলি, এই যে এতদিন ফ্রি ফ্রি উত্তর দিছে, ফ্রিতে আর উত্তর দিতে পারবে না বন্ধুরা, তাই এই যে বলো, গরুর পাঁচ পাঁচ লেজ, শোয়া গরুর কয়টা লেজ? হুম।
মেয়ে ছেলেরা টাকার পূজা দেব। গরুর পাঁচ পাঁচ লেজ, শোয়া গরুর কটা লেজ?
পাঁচ পাঁচ লেজ মানে সেটা আবার
গরুর পাঁচ পাঁচ লেজ বলো, তাহলে শোয়া গরুর কয়টা লেজ?
যে গরু শুয়ে থাকে সে কটা লেজ?
হুম, শোয়া গরু, শোয়া গরু, গরুর পাঁচ পাঁচ লেজ, শোয়া গরুর কয়টা লেজ?
একটাও না,
কি একটা না, ভালো করে ভাবো ভাবো।
একটাও না। মানুষ তো কেউ কেউ শুনলি গরু কলে এই গরু উঠলি না।
না, এটা অরিজিনাল গরু। গরুর পাঁচ পাঁচ লেজ, তাহলে শোয়া গরুর কয়টা লেজ?
গরুর পাঁচ পাঁচ লেজ, চারটে ঠ্যাং একটাই লেজ।
বললে এই উত্তর হলে এটা পুরস্কার।
যখন শোয় তখন তো লেজ গুটিয়ে যায়।
একটা গরুর পাঁচ পাঁচ লেজ, শোয়া গরুর কয়টা লেজ?
বললাম তো একটা লেজ, আমি জানি না।
পারবা না? হুম, তাহলে বলেই দিই।
পারবো না বলে একশো টাকা নিয়েছি।
তোমার উত্তর কি?
আমারটা তো একটা লেজ, যখন একটা লেজই তো, যখন গরু দাঁড়ায় থাকে তখন একটা লেজ ঝোলে, আর নিচে তো ওই কালো কালো চুলির মতন
হুম, বন্ধুরা পেরে গেছে উত্তর।
ঝোলে।
উত্তর সঠিক। কারণ হচ্ছে গরু শোয়া গরু, আজকে বুদ্ধিতে পেরে গেছে। শোয়া গরু। এবার গরু মানে লোকে অনেকে বলছে শোয়া গরু, গরুর পাঁচ পাঁচ লেজ মানে কি গরুর পিছে পিছে লেজ। এবার শোয়া গরু মানে গরু তো একটাই শুয়ে থাকে, তাহলে একটাই লেজ। সঠিক উত্তর। দাও হাততালি দাও, পুরস্কার জিতে গেছো।
দাও,
বলো তোমার পুরস্কার জিতে কিরম লাগছে বন্ধুদের দেখায় দাও।
খুব ভালো লাগছে একশো টাকা নিয়ে।
একশো টাকাতে কি খাওয়া?
দেখি কি খাই।
হুম, সামনে পুজো, কিছু কিনবা?
আটা কিনবো, আটা ময়দা, মেকআপ কর।
আটা ময়দা। তা পুরস্কার জিতে কিরম লাগছে বন্ধুদের বলো।
খুব ভালো লাগছে।
তো এরকম দাদার প্রশ্ন উত্তর খেলা করতে আগ্রহী সামনে?
হ্যাঁ, আগ্রহী।
ঠিক আছে, তাহলে বন্ধুদের বলে দাও, বন্ধুরা এরকম এরকম খেলা নিয়ে আসতে, ভালো ভালো দাদার ভিডিও দেখতে আমাদের চ্যানেলটা লাইক, comment, share.
সাবস্ক্রাইব এবং লাইক।
Tata, Joy Hind.